সম্মানীয় দেশবাসী, আমিরে জামায়াত আগমন উপলক্ষে আগামী ছাব্বিশ তারিখ এর উপলক্ষে আজকের এই শুভেচ্ছা মিছিল, শুভেচ্ছা মিছিল শেষে সংক্ষিপ্ত আলোচনা বক্তব্য। প্রথমে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রোকন হাফেজ হযরত মাওলানা ইব্রাহিম ইব্রাহিম খলিল তোতা। হযরত তার বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? ভাইরা আমার, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি সকলে বসে আলহামদুলিল্লাহ। নবী মুহাম্মদের প্রতি দরুদ ও সালাম করছি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা বক্তব্যের জায়গা নয়, শুধু অতটুকু মেসেজ। আমাদের আমিরে জামিত আমিরে জামাত পঁচিশ তারিখে আসার কথা ছিল, কিন্তু সেটাকে পিছিয়ে ছাব্বিশ তারিখ করা হয়েছে কেন? এই উত্তর আপনাদের জানতে হবে। ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয় একজন দায়িত্বশীল, আমাদের রংপুরের সন্তান A T M Azharul Islam assistant secretary, আমরা গত নীলফামারী জেলায় আমরা যে সমাবেশ বিক্ষোভ সমাবেশ করেছি, সেই এটিএম আজহারুল ইসলাম মুক্তির দাবিতে আমাদের ডাক্তার শফিকুর রহমান পরিষ্কার বলে দিয়েছেন, যদি পঁচিশ তারিখ একটা ডেট করা হয়েছে, এই ডেটে যদি উনাকে জামিন দেওয়া না হয়, তিনি উনি স্বেচ্ছায় সরকারে উনি কর্মসূচি পালন করবেন ঢাকার কেন্দ্রীয় কারাগারের সামনে। হয় উনাকে ছেড়ে দিতে হবে, নয় উনি কারাগারে নিজে স্বেচ্ছায় কারাবরণ করবেন। আমাদের একটা ভাইও আর ছেড়ে আমরা দেখতে চাই না, টাল বাহানা আর চলবে না। কারো চক্ষু গরমকে আমরা ভয় করি না। আমরা শপথ দিয়েছি শাহাদাতের, মৃত্যুই আমাদের কাম্য। আমরা কোন আগুন খাবার চক্ষু গরমকে, ফেসিবাসের গরমকে আর সহ্য করব না। আর কোনো ভয় নাই, ভয়কে জয় করে আগামীর বাংলাদেশ মোল্লাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কৃষকদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ। এই কথা বলে আমি উদাত্ত আহ্বান জানিয়ে ছাব্বিশ তারিখের আগমনে আমরা সবাই পথসভায় আমরা যোগদান করে আমরা সেই জায়গা যেন সুসম্পন্ন মণ্ডিত করতে পারি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরে ছোটটা দাও কেন রে, ছোটটা দাও, ওটা ঠিক করো।
হ্যালো,
চার্জ দেয় না, না দিয়ে খালি ঘরে ঢুকি হয় আর বেকায়। আরে ছোটটা দাও।
আলহামদুলিল্লাহ, আমরা খুবই গুরুত্বপূর্ণ কথা বক্তব্য শুনলাম। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নীলফামারী জেলা শাখার স্কুল স্কুল পরিচালক মোহাম্মদ বিপ্লব হোসেন।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলাম বালাপাড়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকে ডক্টর শফিকুর রহমান আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের আগমন উপলক্ষে আজকের এই র্যালির সংগ্রামী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর আমরা আশা করেছি বাংলাদেশ হবে সাম্যের একটি বাংলাদেশ। আমরা আশা করেছি বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের একটি বাংলাদেশ। পাঁচ মাস অতিক্রমের পর আমরা দেখতে পেয়েছি উত্তরবঙ্গের ইসলামী আন্দোলনের অন্যতম নেতা এটিএম আজহারুল ভাই আজকেও কারাবরণে। চার টাকা সরকারকে বলতে চাই, এই বাংলাদেশে কোনো বৈষম্য থাকতে পারে না। পাঁচই আগস্টের পর সকল জুলুমতন্ত্রের খতম হয়েছে। আজকে পর্যন্ত জামাত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিকে কেন কারাগার থেকে মুক্তি দেওয়া হয় নাই, আমরা তৌহিদি জনতার পক্ষ থেকে জানতে চাই। স্পষ্ট ভাষায় বলতে চাই, ছাত্র জনতার বুকের রক্ত দিয়ে যে স্বাধীনতা আমরা এনেছি, এই বাংলাদেশে আর কোন ফ্যাসিস্ট দেখতে চাই না। এই বাংলাদেশে আর কোন দুর্নীতি দেখতে চাই না। এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, এই বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের বাংলাদেশ। সুতরাং অবিলম্বে এটিএম আজহারুল ভাইকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। না হলে যেরকম করে ছাত্র জনতা পাঁচই আগস্ট সাত আট ঘন্টার মধ্য দিয়ে জেল জুলুম অপেক্ষা করে বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতার স্বাদ দিয়েছে, এটিএম আজহারকে যদি ছাড়া না হয় আগামী দিনে কঠোর কর্মসূচির মধ্য দিয়ে আমরা আমাদের অস্তিত্ব জানান দেবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান ইসলামী আন্দোলনের এক সীমা ছাড়া গোটা বাংলাদেশের বাইরেও আন্তর্জাতিক মানবিক খ্যাত ডক্টর শফিকুর রহমান।
আগমন উপলক্ষে আজকের এই র্যালিতে জানাতে চাই, আমির জামাতের স্বপ্ন দেখেন, আমির জামাতের স্বপ্ন লালন করেন, অতি শীঘ্রই আগামী দিনে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ গঠন করবো ইনশাআল্লাহ। সুতরাং টেন্ডারবাজ, জুলুমবাজ তাদেরকে বলতে চাই, টেন্ডারবাজ জুলুমবাজ দিয়ে ছাত্র জনতাকে রুখে দেওয়া যাবে না। রক্ত দিয়েছি, আবার স্বাধীনতার জন্য সার্বভৌমত্বের জন্য রক্ত দিতে প্রস্তুত আছি। আগামী দিনে আগামী ছাব্বিশ তারিখ আমিরে জামাত জনতা ডাক্তার শফিকুর রহমান আগমন হবে। আপনাদের ছাত্র জনতাকে দলে দলে আসার জন্য আহ্বান জানাতে চাই। দুর্নীতির বিপক্ষে আওয়াজ তুলতে ছাব্বিশ তারিখের সমাবেশ সফল করুন। তারুণ্যের বাংলাদেশ বিনির্মাণে ছাব্বিশ তারিখের সমাবেশ সফল করুন। ন্যায় ইনসাফের বাংলাদেশ করতে ছাব্বিশ তারিখের পদসভা সফল করুন। আগামী দিনে একটি সুন্দর সুস্থ ইসলামী মূল্যবোধের ভিত্তিতে ইসলামী সমাজ বিনির্মাণের জন্য ছাব্বিশ তারিখের সমাবেশে আসার আহ্বান জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বালাপাড়া ইউনিয়ন শাখার সংগ্রামী সেক্রেটারি হযরত মাওলানা আব্দুল মজিদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী বালাপাড়া কর্তৃক বালাপাড়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পদসভার উপলক্ষ করে আজকের যে গণমিছিল হলো, এজন্য আল্লাহ পাকের কাছে যারা এখানে শরীক হতে পেরেছেন আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি, শুকরিয়া আলহামদুলিল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা, আপনাদেরকে একটি কথাই বলে বলতে চাই, আমাদের কেন্দ্র আমির ডক্টর শফিকুর রহমান পদসভার জন্য যে ডোমারে আসবেন ছাব্বিশ তারিখ, আপনারা সবাই যেতে রাজি আছেন তো? ইনশাআল্লাহ বাংলার সকল মজলুম নেতা, গণমানুষ, যে কোনো ধর্মের মানুষ থেকে শুরু।